নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো ARC LENS কি। আমরা যখনই চশমার দোকানে গেছি, সেখানে আমাদের ARC লেন্সের কথা বলেছে, বা চোখের ডাক্তারের কাছে গেলে উনি ARC লেন্সের কথা বলে থাকেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো যে ARC লেন্সটা কি জিনিস, এটা কেন ব্যবহার করা হয়, কাদের ক্ষেত্রে এটা বেশি সুবিধাজনক, এর কি কি অসুবিধা রয়েছে এবং এই লেন্সের সম্পর্কে আরও ডিটেলসে জানবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ডিটেলসে জানার জন্য। প্রথমে আসছি ARC LENS. ARC নামের মধ্যে রয়েছে anti reflection coating, মানে রিফ্লেকশনের বিরুদ্ধে একটা কোটিং দেওয়া থাকে, সেই কোটিংটাকেই বলা হয় ARC LENS বা anti reflection coating. এটাকে আরেকটা কথা বলা হয় anti glare lens. এই যে ARC LENS, এই ARC লেন্সের সামনে এবং পিছনে মেটাল অক্সাইডের একটা কোটিং দেওয়া থাকে, যার ফলে লেন্সের সামনে এবং পিছনে প্রতিফলন খুব কম হয় বা হয় না বললেই চলে। ARC লেন্সের রং কিরকম হয়? এটা বিভিন্ন কোম্পানির রং বিভিন্ন রকমের হতে পারে। সাধারণত যে রঙগুলো দেখা যায়, খুব হালকা সবুজ বা হালকা নীল অথবা হালকা পার্পল বা হালকা নীল সবুজ রঙের এই কোটিংগুলো দেখা যায়। এবার আসছি ARC লেন্সের কি কি সুবিধা রয়েছে। প্রথমেই বললাম এটা একটা anti glare lens. তো প্রথমত কোনো জিনিসের গ্লেয়ার বা চকচকে ভাবটা কম দেখায়। দ্বিতীয়ত আমাদের চোখের ক্লান্তি ভাব অনেক কম হয়। 3 নাম্বার, রাতে যখন গাড়ি চালাচ্ছি বা বাইক চালাচ্ছি তখন অপোজিট সাইড থেকে যে হেডলাইটের আলোগুলো সেইগুলো চোখে কম আসে, তার ফলে চোখ ধাঁধানোটা কম হয়। 4 নাম্বার, অন্যান্য যে লেন্সগুলো রয়েছে হার্ড কোট বা চেঞ্জার, তাদের তুলনায় এই লেন্সের টিকসইটা অনেক বেশি হয়। ওকে, 5 নাম্বার, যখন আপনি এই লেন্সটাকে পরবেন তখন এটা দেখতেও একটা ভালো লাগে। এইবার আসছি এই যে লেন্স ARC LENS, এতে তো anti reflection coating দেওয়া রয়েছে, তার সাথে সাথে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের কোটিং দিয়ে থাকে। প্রথমত হচ্ছে জল নিরোধক কোটিং, মানে ধরুন আপনি বৃষ্টির সময় গাড়ি চালাচ্ছেন, তো সেই সময় আপনার চোখে জল এসে পড়ে, তো সেই ক্ষেত্রে জলটা লেন্সের উপর থাকতে দেয় না, সেটাকে বলা হয় হাইড্রোফোবিক কোটিং। দ্বিতীয়ত, যখন আপনি ঠান্ডার সময় মানে শীতকালে কুয়াশার মধ্য দিয়ে গাড়ি চালাচ্ছেন বা মুখের একটা যে ভাব আপনার চোখে লাগছে, তো সেই ক্ষেত্রে ফগ হয়ে যায়, তো anti fog কোটিং দেওয়া থাকে যাতে আপনার ওই কুয়াশা ভাবটা ওই বা ফগটা লেন্সে না লেগে থাকে। তাতে কি হবে, ফগটা থাকলে আপনি ঝাপসা দেখবেন, যার জন্য anti fog কোটিং দেওয়া থাকে। এবং থার্ড, অয়েলোফোবিক কোটিং, মানে তেল নিরোধক কোটিং।
কোনো কারণে হয়তো তেল পড়লো, তো সেই কোটিং দেওয়া থাকে যাতে তেলটা চোখ লেন্সের উপর চিপকে না যায়। এইবার আমরা আসছি কারা এই ARC coating ব্যবহার করবেন, কাদের ক্ষেত্রে ARC কোটিংটা বেশি সুবিধাজনক। প্রথমত, যারা রাত্রে গাড়ি চালায়, রাত্রে বাইক ড্রাইভিং করে বা কার ড্রাইভিং করে, তাদের ক্ষেত্রে ARC coating লেন্সটা খুবই প্রয়োজনীয়, কারণ বাইরে যে অপোজিট সাইডে যে লাইটগুলো সেগুলো চোখে কম আসে, প্রতিফলিত হয়ে চোখে কম আসে। 2 নম্বর, যারা দীর্ঘক্ষণ কম্পিউটার বা মোবাইল ফোন বা ল্যাপটপে কাজ করে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে ARC coating অবশ্যই ব্যবহার করা দরকার। এইবার আসছি এই যে ARC coating lens, এর কি কি অসুবিধা রয়েছে। প্রথমত, এর দামটা অন্যান্য লেন্সের তুলনায় বেশি হয়। দ্বিতীয়ত, এটা খুব ভালোভাবে মেনটেন করতে হয়, কারণ ওই যে অ্যান্টি রিফ্লেকশন কোটিংয়ে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আপনাকে একটা সলিউশন দেওয়া হয়, সেই সলিউশন দিয়ে এবং যে কাপড়টা দেওয়া হয় ওই কাপড় দিয়ে সুন্দর করে প্রতিদিন তার যে পরিষ্কার করে রাখা বা মেনটেন করে আপনাকে রাখতে হয়। এই হলো ARC coating এর অসুবিধা। তো আমরা এই ভিডিওতে কি জানলাম, ARC coating, যেটাকে anti glare lens বলা হয়, এটা আমাদের চোখে যে আলোর প্রতিফলন সেটা কম হতে দেয়, তার ফলে আমরা দেখতেও ভালো পাই এবং চোখ ধাঁধানো ভাবটা কম হয়। এবং এটাকে কম্পিউটার, মোবাইল ফোন বা ল্যাপটপ ইউজের ক্ষেত্রে দীর্ঘক্ষণ যারা অফিসে বসে কাজ করে তাদের ক্ষেত্রে এই ARC লেন্সটা খুবই প্রয়োজনীয় বা খুব দরকার, বা রাতে গাড়ি যারা চালায় তাদের ক্ষেত্রে ARC লেন্সটা খুব দরকার। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো।